নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমে যখন কিছু খেতে ভালো লাগে না তখন আমি আমাদের গাছের এই কাঁচা টমেটোগুলোকে তুলে নিয়ে চলো একটা দুর্দান্ত recipe বানিয়ে দেখাই। টক ঝাল মিষ্টি দারুণ এই recipe টা। এখানে আমি বাটিতে আটটা টমেটো তুলে নিয়েছি। এবারে আমি এই টমেটোগুলোকে বোটাটাকে ছাড়িয়ে নিয়ে টমেটোগুলো আমি মাঝখান থেকে এরকম কেটে ছোট ছোট করে পিস করে কেটে আবারও এটাকে আমি ছোট করে এইভাবে টমেটোগুলোকে আমি সব টমেটোগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। সব টমেটোগুলো টুকরো করে কেটে নেওয়ার পরে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি টমেটোগুলোকে দিয়ে দিলাম। বাটিটা ছোট ছিল তাই আমি বড় বাটি এখানে পাল্টে নিয়েছি মাখার সুবিধার জন্য। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কার টুকরো দিয়েছি, দু চা চামচ বেসন দিচ্ছি আর দেবো দু চা চামচ কর্নফ্লোর। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লোর না থাকে এখানে চালের গুঁড়ো বা ময়দাও দিতে পারেন। কর্নফ্লোর দিলে খুব মুচমুচে হয়। আর এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, স্বাদ মতন লবণ আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই টমেটো, পেঁয়াজ এগুলোকে সব খুব ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি জল না দিয়ে মাখাবো, যেহেতু টমেটোর মধ্যে জল আছে তাই এখানে জলের প্রয়োজন হবে না। এইভাবেই আমি এটাকে মাখিয়ে নিয়েছি। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি অল্প অল্প করে টমেটোর যে পকোড়াটা আমি তৈরি করছি এই পকোড়াটা এর মধ্যে দিয়ে দেবো। দু মিনিট পরে এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে পকোড়াটার একটা সাইড ভাজা হয়ে গেছে। এইভাবেই সবকটা পকোড়াকে আমি উল্টে পাল্টে তুলে নেব। দুপুরবেলা ভাত খাওয়ার সময় যেন কিছু মনে হয় টক টক খাবার খেতে, তখন আপনারা এই ডাল ভাতের সাথে এটা পরিবেশন করবেন বা সন্ধেবেলা চা কফির সাথে পরিবেশন করবেন, দারুণ লাগে বন্ধুরা। এবারে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি সব কটা পকোড়া তুলে দিলাম। recipe টা যদি ভালো লাগে লাইক দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার রিকোয়েস্ট হলো এই recipe টা একবার করে দেখুন।